আজকে দেখো চিংড়ির পা দিয়ে টক রান্না করব। পাগুলো ভালো করে কেটে তারপর ধুয়ে এখন সর্ষে ফোড়ন দিয়েছি কড়াইতে, তারপর রান্না করছি চিংড়ির টক। আর এই যে টক রান্না করার জন্য এখানে তেঁতুল সিদ্ধ করে রেখেছি, দারুণ টেস্টি একটি খাবার, যে একবার খাবে তার বারবার খেতে ইচ্ছা করবে, এমনই একটি অসাধারণ টেস্টি রান্না। নুন হলুদ দিয়ে একটু ভালো করে ভাজা করে নিচ্ছি। তো এখন দিয়ে দেবো জল। তো আমি তেঁতুলটা এখন ভালো করে চটকিয়ে নিচ্ছি, এটা সিদ্ধ করে রেখেছিলাম। দেখো আমার জিভে কিন্তু এক্ষুনি জল চলে আসছে, তেঁতুল দেখলেই জিভে জল আসে। তো এবার এটা দিয়ে দেবো। তো দেখো টক কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এটা একটু ঝোল ঝোল থাকবে। আহ, দেখে তো বেশ সুন্দর লাগছে। এই চিংড়ির পা কিন্তু খুব টেস্টি একটি খাবার, আমরা খুব ভালো খাই এটা। তোমরা কে কে ভালো খাও অবশ্যই আমাকে একটু বলবে। তো এখন এটা হয়ে গেছে, আমি এখন টকটা নামিয়ে দিচ্ছি।